আপনি কি জানেন দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি কারা? এবং আপনি জানলে অবাক হবেন যে এরাই বাংলাদেশের অর্থনীতি ধরে রেখেছে। আর এই সকল ব্যবসায়ের কাছে যে পরিমাণ টাকা রয়েছে তা আমরা সাধারণ মানুষ ধারণাও করতে পারবো না। তো আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে ধনী দশজন ব্যক্তি সম্পর্কে আপনাদের জানাবো। তো ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের লিস্টে দশ নম্বরে রয়েছে বেক্সিমকো গ্রুপ অফ কোম্পানির মালিক সালমান এফ রহমান। বাংলাদেশের শীর্ষ দশজন ধনী ব্যক্তির লিস্টে দশ নম্বরে রয়েছে সালমান এফ রহমান, যার অধীনে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যেমন ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, টেলিকমিউনিকেশন, সিরামিক ও অন্যান্য শিল্প ইত্যাদি। এবং তার আয়ের অন্যতম বড় উৎস হল বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বেক্সিমকো ফার্মা বাংলাদেশের শীর্ষে ঔষধ প্রস্তুতকারক কোম্পানিগুলোর মধ্যে একটি। এটি দেশীয় চাহিদা মেটানোর পাশাপাশি আন্তর্জাতিক বাজারে ওষুধ রপ্তানি করে থাকে। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ একশো পঁয়ষট্টি কোটি টাকা, যা তাকে বাংলাদেশের অন্যতম ধনী এবং প্রভাবশালী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি শিল্প ও বাণিজ্য খাতে তার দক্ষতা এবং নেতৃত্বের জন্য সুপরিচিত। তারপর আমাদের লিস্টে নয় নম্বরে রয়েছে বিশ্বের অন্যতম একজন ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসান শুধুমাত্র ক্রিকেটার নন, তিনি একজন সফল ব্যবসায়ীও। ক্রিকেটের পাশাপাশি তিনি বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করেছেন এবং তার এই ব্যবসায়িক দক্ষতা তাকে দেশের অন্যতম ধনী ক্রীড়াবিদ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তার বিনিয়োগ করা ব্যবসাগুলোর মধ্যে অন্যতম হলো চিংড়ি খামার, ই কমার্স, রেস্টুরেন্ট, আবাসন ব্যবসা এবং ফার্মাসিউটিক্যাল। তাছাড়া সাকিব আল হাসান বিভিন্ন ব্র্যান্ডের অ্যাম্বাসিডর হিসেবে কাজ করে থাকেন। বর্তমানে সাকিব আল হাসানের মোট সম্পদের পরিমাণ আটশো কোটি টাকা এবং তিনি বর্তমানে এই সম্পদ নিয়ে বাংলাদেশের শীর্ষ ধনী লিস্টে নয় নম্বরে রয়েছেন। তারপর আমাদের লিস্টের আট নম্বরে রয়েছে সৈয়দ আবুল হোসেন। সৈয়দ আবুল হোসেন একজন বিশিষ্ট বাংলাদেশি রাজনীতিবিদ ও ব্যবসায়ী ছিলেন। তিনি উনিশশো পঁচাত্তর সালে সাহাকো ইন্টারন্যাশনাল লিমিটেড প্রতিষ্ঠা করেন, যা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আন্তর্জাতিক সংস্থাগুলির সাথে সহযোগিতায় কাজ করত। সাহাকো ইন্টারন্যাশনাল লিমিটেড বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে জড়িত থেকে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শিক্ষাক্ষেত্রেও তার অবদান উল্লেখযোগ্য। তিনি মাদারীপুর জেলার খোয়াজপুরে উনিশশো উননব্বই সালে সৈয়দ আবুল হোসেন কলেজ প্রতিষ্ঠা করেন। কলেজটি উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে শিক্ষাদান এবং প্রতিষ্ঠার পর থেকেই ভালো ফলাফল অর্জন করে আসছে। তো যাই হোক, তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ এক হাজার একশো কোটি টাকা। এরপর আমাদের লিস্টের সাত নম্বরে রয়েছে বিশিষ্ট চা ব্যবসায়ী ডাক্তার রাগিব আলী। তিনি বাংলাদেশের চা ব্যবসায়ী হিসেবে ব্যাপক পরিচিত একজন ব্যক্তি। রাগিব আলী উপমহাদেশের প্রাচীনতম মালনীছড়া চা বাগানের বর্তমান স্বত্বাধিকারী এবং সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় একশো আশিটি শিক্ষা ও সমাজসেবকমূলক প্রতিষ্ঠা ও পরিচালনা করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য প্রতিষ্ঠানসমূহ হল জালালাবাদ রাকিব রাবেয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল, লিডিং ইউনিভার্সিটি, রাগিব বকেয়া উচ্চ বিশ্ববিদ্যালয় ও কলেজ। তো যাই হোক, সৈয়দ রাকিব আলীর বর্তমান মোট সম্পত্তির পরিমাণ তিন হাজার একশো কোটি টাকা। তারপর আমাদের লিস্টে ছয় নম্বরে রয়েছে বিশ্ববিখ্যাত ব্যবসায়ী ইকবাল আহমেদ। ইকবাল আহমেদ একজন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী। ইকবাল আহমেদ সি কমার্স এবং আইফকো ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা, যা চিংড়ি রপ্তানি ক্ষেত্রে অনেক বিখ্যাত।
সিমার্ক একটি বড় চিংড়ি রপ্তানিকারক কোম্পানি হিসেবে পরিচিত, যা আন্তর্জাতিক বাজারে চিংড়ি সরবরাহে ব্যাপক ভূমিকা পালন করে। তাছাড়া আয়কো তাদের সামুদ্রিক খাদ্যপণ্য যেমন চিংড়ি এবং মাছের বিভিন্ন পণ্য তৈরি করে থাকে। তাদের এই দুইটি ব্র্যান্ড বাংলাদেশ থেকে খাদ্য রপ্তানি ক্ষেত্রে একটি বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছে। এছাড়া ইকবাল আহমেদ বিভিন্ন আন্তর্জাতিক ব্যবসায়িক পুরস্কার এবং সম্মাননা অর্জন করেছেন এবং তার ব্যবসায়িক দক্ষতা তাকে বিশ্বের অন্যতম ধনী বাংলাদেশি ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে ইকবাল আহমেদের মোট সম্পত্তির পরিমাণ তিন হাজার পাঁচশো কোটি টাকা। এরপর আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে মহিউদ্দিন খান আলমগীর, যিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রমন্ত্রী ছিলেন। মহিউদ্দিন খান আলমগীর বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনীতিবিদ এবং লেখক। তিনি দুই হাজার আট সালে চাঁদপুর এক আসন থেকে আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য নির্বাচিত হন এবং দুই হাজার এগারো থেকে দুই হাজার তেরো পর্যন্ত রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন। সাম্প্রতিক সময় দুই হাজার চার সালে আগস্টে মহিউদ্দিন খান আলমগীর সহ পাঁচশো উননব্বই জনের বিরুদ্ধে কচুয়া থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলাটি দুই হাজার বাইশ সালের বিএনপি ইফতার ও দোয়া অনুষ্ঠানে ভাঙচুর ও চাঁদা দাবির ঘটনায় দায়ের করা হয়েছে। তো যাই হোক, তার বর্তমান সম্পদের পরিমাণ চার হাজার একশো কোটি টাকা। এরপর আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে গিয়াসউদ্দিন আল মামুন। বর্তমানে বাংলাদেশের শীর্ষ ধনী তালিকায় চার নম্বরে রয়েছে গিয়াসউদ্দিন আল মামুন। গিয়াসউদ্দিন আল মামুন একজন প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনীতিবিদ, যিনি বাংলাদেশে বহু ধরনের ব্যবসা ও অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। গিয়াসউদ্দিন আল মামুন বিশেষ করে বিএনপির নেতা তারেক রহমানের ব্যবসায়িক অংশীদার হিসেবে পরিচিত। গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে নানা সময়ে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তাকে বিভিন্ন মামলায় অভিযুক্ত করা হয়েছে। তবে তার ব্যবসায়িক সাম্রাজ্য নানা খাতে বিস্তৃত ছিল, যার মধ্যে নির্মাণ, রিয়েল এস্টেট, টেলিকমিউনিকেশন এবং অন্যান্য বাণিজ্যিক ক্ষেত্রে তিনি প্রভাবিত ছিলেন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ পাঁচ হাজার চারশো কোটি টাকা। এরপর আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছে সজীব ওয়াজেদ জয়। বর্তমান বাংলাদেশের শীর্ষে দশজন ধনীর লিস্টে তৃতীয় স্থানে রয়েছে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। তিনি দেশের ডিজিটাল রূপান্তর এবং প্রযুক্তি খাতের উন্নয়ন নিয়ে কাজ করেছেন। তার অধীনে বাংলাদেশ তথ্য প্রযুক্তি খাতে নানান উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন ডিজিটাল বাংলাদেশ কর্মসূচি, যা দেশের প্রযুক্তিগত উন্নয়ন এবং তথ্য প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করতে সহায়ক হয়েছে। তো যাই হোক, বর্তমান সময়ে সজীব ওয়াজেদ জয়ের মোট সম্পত্তির পরিমাণ ষোলো হাজার কোটি টাকা। এরপর আমাদের লিস্টে দুই নম্বরে রয়েছে তারেক রহমান। বর্তমান বাংলাদেশের ধনী দশজন ব্যক্তির লিস্টে দুই নম্বরে রয়েছে তারেক রহমান। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা। তারেক রহমান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র। দুই হাজার সাত সালে জরুরি অবস্থার সময় তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে কয়েকটি দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত করা হয়, যার পরে তাকে কারাগারে পাঠানো হয়। তবে তিনি পরে জামিনে মুক্ত পেলে লন্ডন চলে যান এবং সেখানে বসবাস করে থাকেন। তো বর্তমান সময়ে তারেক রহমানের মোট সম্পত্তির পরিমাণ আঠারো হাজার কোটি টাকা। এরপর আমাদের লিস্টের সর্বশেষ এক নম্বরে রয়েছে সাইম সোবহান আনভীর। সাইম সোবহান আনভীর বসুন্ধরা গ্রুপের মালিক। বাংলাদেশের অন্যতম সফল ব্যবসায়ী এবং ধনী ব্যক্তি হলেন সাইম সোবহান আনভীর। তিনি বসুন্ধরা গ্রুপের প্রধান ব্যক্তি, যা বাংলাদেশের বৃহত্তম কর্পোরেশনগুলোর মধ্যে একটি। তার ব্যবসায়িক সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তৃত এবং তিনি রিয়েল এস্টেট, সিমেন্ট, কাগজ, ইস্পাত এবং অন্যান্য বিভিন্ন খাতে উল্লেখযোগ্য অবদান রেখেছে। তিনি ব্যবসায় তার সাফল্য এবং নেতৃত্বের জন্য ব্যাপকভাবে পরিচিত। তার গ্রুপের অধীনে বাংলাদেশ ব্যাপক প্রকল্পের বাস্তবায়ন হয়েছে। তো যাই হোক, বর্তমানে সাইমুম সোবহান আনভীরের মোট সম্পত্তির পরিমাণ পঞ্চান্ন হাজার কোটি টাকা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন যাতে করে তারাও এই সম্পর্কে জানতে পারে। আর যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।